প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এই মুহূর্তে আছি সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলা থানা সদরের পাশে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি কবরস্থান পরিষ্কার করা হচ্ছে, আপনার থানা সদর পঞ্চায়েতি কবরস্থান। আপনারা দেখেন এখানে আসছে কবরস্থান পরিষ্কার করার জন্য, তার পাশে পাশেই আছে আমাদের সাংবাদিক ভাই আসছে। সুমন ভাই, আপনি কিছু কথা বলেন। আমি সুমন ভাইয়ের পাশে যেহেতু কবরস্থানটি পরিষ্কার করতেছে, সুমন ভাইয়ের সাথে আমি একটু কথা বলি। তো সুমন ভাই, বলেন তো এখানে আপনার কবরস্থানের যে পরিবেশ বা আপনাদের যে পাশে বাড়ির পাশে যে কবরস্থানটি, এটি আপনাদের কেমন অনুভূতি এবং পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে তেমন কিছু আপনি একটু বলেন।
ধন্যবাদ। আসলে আমার বাড়ির পাশেই কবরস্থানটি, এটি হচ্ছে গিয়ে উত্তর বুড়দেও, আমাদের যে পঞ্চায়েতি এলাকার যে আমাদের যে পঞ্চায়েতি যে গ্রাম, গ্রাম পঞ্চায়েতে গ্রামের কবরস্থান, এটি প্রতি বছরই কিন্তু স্বেচ্ছায় শ্রমে সবাই মিলে আমরা সবাই মিলে কিন্তু এটি পরিষ্কার পরিচ্ছন্নতা করি। গত বছর আমরা করেছিলাম, এর আগে একবার করেছিলাম, এই বছর আবার আমরা স্বেচ্ছাশ্রমে এই কবরস্থানটি আমরা পরিষ্কার করতে শুরু করেছি। আপনারা যারা আশেপাশে আসবেন, আপনারা সবাই আসবেন এই স্বেচ্ছাশ্রমে। ধন্যবাদ।